লক্ষ্য রাখবেন, আপনার যে ভিশন, আপনার যে ফোকাস, সেটা যদি মনে রেখে এগোন তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। চলুন এবার কথা বলবো চাকরির ক্ষেত্রে। দশ থেকে চোদ্দোই অগাস্ট ওয়ার্কলোড এবং অফিস পলিটিক্স বাড়তে পারে। পেশাদারিত্ব দেখানো ভীষণ দরকার এবং পেশাদারিত্ব দেখিয়ে এইসব জায়গা থেকে পাশ কাটিয়ে চলে যান। বাইশ থেকে সাতাশে অগাস্ট নতুন অ্যাসাইনমেন্ট বা প্রমোশনের সুযোগ আসতে পারে, তৈরি থাকুন। যারা চাকরির জন্য চেষ্টা করছেন এই সময় চাকরি পাওয়া, চাকরি চেঞ্জ করবার জন্য যথেষ্ট ভালো। আর যদি চাকরি নিয়ে নতুন চাকরি পাওয়া হোক, চাকরি নিয়ে সমস্যা, প্রমোশন বা যে কোনো ক্ষেত্রে যদি সমস্যা থাকে, আপনার জন্মছক অনুযায়ী যদি পারফেক্ট সমাধান চান, অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের মধ্য দিয়ে যদি সমস্যার সমাধান চান, তাহলে নিচের নাম্বারে আপনি ফোন করে যোগাযোগ করতে পারেন। এবারে চলে আসবো আপনার আর্থিক ভাগ্য। চার থেকে আটই অগাস্টের মধ্যে যে কোনো রিস্কি ইনভেস্টমেন্ট একটু এড়িয়ে চলুন। একুশ থেকে ছাব্বিশ অগাস্টের মধ্যে ল্যান্ড বা সোনায় লং টার্ম সুযোগ আসবে, তবে আগে থেকে একটু যাচাই করে নেবেন এবং চেষ্টা করুন মাসের প্রথমে বাজেট তৈরি করতে, অপ্রয়োজনীয় খরচ কমান এবং পয়সার হিসেব নিজের হাতে রাখুন। আপনার যদি আর্থিক দিক থেকে আপনি চাইছেন আপনার কিভাবে আপনি চলবেন, আপনার মান্থলি বাজেট কেমন হওয়া উচিত, আপনার তিন মাস, ছ মাস, এক বছরের আপনার আর্থিক দিক থেকে ভিশন কী হওয়া উচিত, সেভিংস প্ল্যান কী হওয়া উচিত, কত টাকা আপনার মান্থলি সেভিংস হওয়া উচিত এবং কোন কোন সেক্টরে সেভিংস হওয়া উচিত, সমস্ত কিছু ডিটেলসে প্ল্যান আপনি পেয়ে যাবেন। তাই যারা যারা মনে করছেন ফিনান্সিয়াল অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামে আসতে চাইছেন, আর্থিক সংকটে ভুগছেন, তারা নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন।